দর্শক কি পরিমাণে ভিড় দেখুন, সিমি আপাকে সবাই ঘিরে ধরছে।
বাপি ভাই আছে এনে কই? দেই ভাই এলন
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণের ভিড়, প্রচুর পরিমাণের ভিড়।
ভাই একটু সাইড দেন না ভাই, ভিডিওটা করেন আপনি। আচ্ছা ওনার ওনার কি ফোনটা ধরে এ ভাই এ ভাই মোবাইল অফ করেন, এই হ্যালো ভাই মোবাইল অফ করেন আপনারা। এই ইউটিউবে মোবাইল অফ ভাই, এটা কোনো কথা ভাই, একটা জিনিস বুঝতেছেন না ভাই। এ ভাই এ ভাই মোবাইল অফ করেন আপনি, ইউটিউব ভাঙের ইউটিউব লাগাইছেন।
গালি দেন না, আপনি গালি দিতেছেন কেন? আমি আছি তো এই জায়গায়।
হাজার হাজার কেকের দোকান, হাজার হাজার
শৃঙ্খলার দায়িত্ব
ভাই এইসব ভিডিও করেন কেন? এটা কি করলেন? এনে কথাটা ভিডিও করলেন না আপনি? এইটাই তো সমস্যা ভাই, ভাই সিনেমার দোকানে ঝামেলা বাঁধছে।
ভাইরাল হয়ে গেছে না?
ম্যাম
মানে লাস্ট একটা ইন্টারভিউ দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। হ্যাঁ বুঝেন না, শৃঙ্খলা বজায় রাখেন।
আপনারা শৃঙ্খলা
তাহলে তো হ্যাঁ ভাই আমার সাথে কথা বলেন ভাই, অ্যাডমিন প্যানেল আছে, আমি আছি এখানে।
খুবই ভিড় করে আছে এবং দেখেন মানুষ কি সরাতে পারতেছে না সিমি আপু।
ভাই ভাই এই যে এই যে ব্রাহ্মণবাড়িতে আসি ভাই কেক খাওয়ার জন্য, ব্রাহ্মণবাড়ির দিকে।
ভাইয়া কই থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়ির দিকে আসছি, আমি সৌদি আরব থাকি, সৌদি আরব প্রবাসী।
আপুর ভিডিও মাঝে মাঝে দেখেন?
হ্যাঁ, মাঝে মাঝে আপুর ভিডিও ভিডিও দেখি।
কবে আসছেন আপনি ব্রাহ্মণবাড়িয়া?
আমি আসছি আজকে আসছি ঢাকাতে, সৌদি আরব থেকে আসছি গত এক সপ্তাহ আগে, শুধুমাত্র কেক খাওয়ার জন্য।
শুধুমাত্র কেক খাওয়ার জন্য? ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে শিমু আপুর কেক খাওয়ার জন্য। দেখতে পারতেছেন কি পরিমাণে ভিড়। দর্শক, আপু তো খুবই রেগে আছে, প্রচন্ড পরিমাণের ভিড়। দেখেন দিয়ে সারতে পারতেছে না, কেক
পুরাই হতাশ।
পুরাই হতাশ, জাতি পুরাই হতাশ।
টিভি খেলা এখন আর কেক বিক্রি করবো না, যা। টিভি খেলা চলে গেছে উপরে।
ওই যে রাগ হয়ে তিনি চলে গেছেন, সে এখন আর বিক্রি করবে না কেক।
আমরা কেক খাবো না।
ভিডিও করেন, এই যে এই যে এরে ভাইরাল করেন।
ভাই, আপনার পেজের নাম কি? কি চ্যানেল? দেই ইউটিউব চ্যানেল নাম দেই। দেই এই ভাই, আপনারটার নাম কি দেই?
দেখতে হবে, আপনি দেখবেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো। আমি দেখতে চাচ্ছি আপনারটা। দেখবো মানে আপনার আমি দেখার আইডিয়া আছে, দেখবো দেখবো।
দেখেন।
এ দেখেন উনি ইউটিউবার, কিন্তু উনি ইউটিউবার।